আসসালামু আলাইকুম। চলুন দেখে নেওয়া যাক কি থাকছে নিউজে। খবরের মধ্যেও ভাইটামিন আছে, মনে আছে কথাটা? চলুন আমরা বিস্তারিত জেনে নেই। বাকের ভাইয়ের মন অত্যন্ত ভালো। মন ভালো থাকলেও বাকের ভাই চা বেশি খান। মতি মিয়া এখন পর্যন্ত 11 কাপ চা দিয়েছেন, আরেকটা অর্ডারের অপেক্ষায় আছে। চা এক ডজন পূরণ হলেই বাকের ভাই বলুক আর না বলুক, সে ক্যাসেট প্লেয়ারে গান ছেড়ে দেবে। বেজে উঠবে হাওয়া মে উড়তা যায় মেরা লাল দুপাট্টা মালমালকা। বাকের ভাই আরেক কাপ চা অর্ডার দেওয়ার আগেই বদি চলে এলো। বদির মধ্যেও দুশ্চিন্তা কাজ করছে। বাকের ভাই, খবর শুনছেন? শুনেছি, খুবই আনন্দের খবর। এই খবর শোনার সঙ্গে সঙ্গে পটকা ফাটানো উচিত। মুনা পছন্দ করে না বলে ফাটাতে পারছি না, পকেটে নিয়ে ঘুরে বেড়াচ্ছি। কিন্তু আমি তো কিছু বুঝতে পারছি না বাকের ভাই। নো আন্ডারস্ট্যান্ড, বোঝাবুঝির তো কিছু নাই। ভিআইপি ব্যাক টু প্যাভিলিয়ন, জেলের মাল জেলে। আর এইটা সম্ভব হয়েছে কিনা পত্রিকার খবরের কারণে। সবই তো আন্ডারস্ট্যান্ড হলো বাকের ভাই, কিন্তু আমার প্রশ্ন অন্যখানে। My question is, বাকের ভাই, অন্যখানের ইংরেজি কি? অন্যখানের দূরের জিনিস, দূরের জিনিসের ইংরেজি জেনে লাভ নেই। ঠিক, অত্যন্ত রাইট কথা বাকের ভাই। আমার কোশ্চেনটা হলো, ভিআইপি আসামিরা অন্য কোনো উপায়ে হাসপাতালে থাইকা দিন কাটাইতেছিল। এসির বাতাস, আত্মীয় স্বজনের সাহচর্য, ঘরের খাবার, নার্সের সেবা সবই তারা পাইতেছিল। দিনের পর দিন, রাতের পর রাত তাদের কি সুখের সাজা কাটছিল। তবে পত্রিকার খবরের পরে ঘটনা গেল ঘইটা। ভিআইপি এখন জেলের ভেতর, কিন্তু যারা জেলের ভিতর গেল তারা কি আর ভিআইপি থাকলো? মনে যদি হয় তারা ভিআইপি, তাইলে তারা জেলে কেন? আর যারা সাজা পায় তারা আবার ভিআইপি হয় কেমনে? প্রশ্ন আছে জটিল, জিলাপির মতো জটিল। এইরকম প্রশ্ন দিনে একটার বেশি ভাবা উচিত না। বদি, তুমি এরকম আরও কোনো প্রশ্ন ভাবছো নাকি? জি না বাকের ভাই, একটাই ভেবেছি, আর ভেবেছি যে জেলের ভিতরেও কিন্তু গণতন্ত্র থাকা উচিত। মানে সেইখানেও গাহি সাম্যের গান, ভিআইপি আর সাধারণ আসামির ভেতর নাই কোনো ব্যবধান। ঠিকঠাক শুধু খবর হওয়া লাগবে বদি, তাইলে সবখানেই গণতন্ত্র থাকবে। কারণ মাইরের মধ্যে যেমন ভাইটামিন আছে, তেমনি খবরের মধ্যেও ভাইটামিন আছে। ভাইটামিনের এত বিস্তার দেখে খুবই আনন্দ লাগছে। বদি, একটা পটকা ফুটায় ফেলবা নাকি? ফোটান বাকের ভাই, কিন্তু মুনা যদি নিউজ পেয়ে যায়? তাইলে থাক বাকের ভাই, নিউজ যে কেমন ঝামেলা করতে পারে সেইটা তো দেখলামই। তাইলে পটকার বদলে আরেক কাপ চা খাই। মতি মিয়া এই ডাকেরই অপেক্ষায় ছিল। চা দিয়েই সে গান ছেড়ে দিল, হাওয়া মে উড়তা যায় মেরে লাল দুপাট্টা মালমালকা। বাকের ভাই পিরিচে ঢেলে চা খেতে খেতে বদির প্রশ্ন নিয়ে ভাবতে শুরু করলেন। ভাবনার জন্য হাওয়া মে উড়তা যায় গানটা খুব উপাদেয়। আজ এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।